এই খুন্তিটা অনেক বেশি কালো হয়ে গিয়েছিল রান্না করতে করতে, তো চিন্তা করলাম এটা না ফেলে এটার উপর কিছু করা যায়। তো প্রথমে আমরা জেসো দিয়ে নিচ্ছি, জেসোটা ভালো করে এখানে লাগিয়ে নিব। তারপরে এটাকে আমরা শুকোতে দেব। শুকোনোর পরে এখানে অ্যাক্রিলিক কালার দিয়ে দিয়েছিলাম। চিন্তা করলাম আমার বেগুনি কালার খুব পছন্দ, তো ওইটা দিয়েই করি, একটু কালারফুল রাখি। তারপর এটা শুকানো হয়ে গিয়েছিল। তারপরে আপনারা যা লিখতে চান লিখে ফেলবেন। আমি আমার রান্নাঘরকে দিয়ে, যেহেতু রান্নাঘরে সাজিয়ে রাখবো সেজন্য এটা জ্যোতিষ কিচেন লিখেছি। তারপরে একটু পাতা এঁকে নিচ্ছিলাম, লিভ এঁকে নিচ্ছিলাম। তারপর একটু ফ্লাওয়ার আঁকলাম, যেহেতু জায়গাটুকু খালি দেখাচ্ছে, তো হচ্ছে তিনটা ফ্লাওয়ার এঁকে ফেললাম। কাজটা একটু আস্তে আস্তে করছিলাম যাতে হচ্ছে মেসি না হয়ে যায়। তারপর তৈরি হয়ে গেল রান্নাঘরের জন্য পারফেক্ট একটি ডেকোর আইটেম।